40 বছরে যেটা, ওটা প্রকাশিত নবী। আর নবী নির্বাচিত হয়েছেন কুনতু নাবিয়ান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ, ওটাও সোমবার। 3 নম্বর, নবীজি যখন মক্কা ছেড়ে মদিনায় গিয়েছিলেন ওই দিনটার নামও সোমবার। নবীজি যেদিন মদিনায় গিয়ে পৌঁছালেন ওই দিনটার নামও সোমবার। আবার নবী যেদিন দুনিয়া থেকে বিদায় নিলেন, পর্দা নিলেন, ওই দিনটার নামও সোমবার। আজকে বারটার নাম কি? সোমবার। আল্লাহ কবুল করুন, আল্লাহ আমিন। তাহলে আমার নবীর মিলাদ 12 রবিউল আউয়াল বুঝি না, 9 রবিউল আউয়াল বুঝি না, 8 রবিউল আউয়াল বুঝি না, রবিউল আউয়াল মাসে, তবে সোমবার, সোমবার পারফেক্ট সোমবার, এতে কোনো দ্বিমত নেই, সবাই এক বাক্যে বলছে। তবে নবী আসবেন, সবাই খুশি। মাহফিস সামাওয়াতি, আসমানে যারা আছে ওরাও খুশি, জমিনে যারা আছে ওরাও খুশি, সবাই খুশি, সবাই খুশি। আনন্দ, কি আনন্দ! আনন্দ হতে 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 সমুদ্র পর্যন্ত, একটা সমুদ্রের মাছ আর একটা সমুদ্রের মাছকে বলছে welcome, মারহাবা, সুস্বাগত। কেন গো? বলছে আখিরি জামানার নবী আসছে। সবাই খুশি, শুধু একটা পদার্থ, ও পদার্থ তো না, ও অপদার্থ, ও বেচারা অখুশি। ওর নাম মিস্টার ইবলিস, শয়তান, আজাজি। সে একটু নাখোশ হয়েছিল, নবী আসছে দুনিয়ায়। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন, নূর আসছে গো, আলো আসলে যেমন অন্ধকারটা দূর হয়ে যায়, আবার নবীও আসছেন দুনিয়া থেকে অন্ধকারটা দূর হয়ে যাবে। তাহলে সোমবার সুবেহ সাদেক মা আমেনার গর্ভ থেকে মক্কাতুল মুকাররমায় আমার নবীজি আসলেন। সম্মানিত ভাইয়েরা, নবী এমন নবী দুনিয়ায় এসে চামড়ার চোখ দিয়ে আব্বাকে দেখতে পেলেন না, বাবা নেই, আব্বা হারা। মা আমেনা, মা আমেনা খুশি, সবাই খুশি, কিন্তু অজান্তে যেন মা আমেনার চোখ দিয়ে কেমন যেন পানিগুলো গড়িয়ে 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 পড়ছে। আম্মা, আজকের এই খুশির দিন, ওটা মক্কাবাসী যখন খুশি, আপনি তখন কাঁদছেন কেন? আম্মা আমেনা বলছে, শোনো, আজকে যদি আব্দুল্লাহটা পাশে থাকতো, আমার স্বামীটা যদি পাশে থাকতো। আবার ঠিক এই জায়গাটা এসে একটা হাদিস মনে পড়ে। হাদিসে আমার নবী বলেছেন, আমার মায়েরা যেহেতু উদ্যোক্তা নিয়ে জলসাটা দিয়েছে, আমি প্রত্যেকটা টাচে আমার আম্মাদের জন্য একটা করে হাদিস পড়ব। আমার নবী বলেছেন, ওই সমস্ত মায়েরা যারা খুব অল্প বয়সে স্বামী হারা হয়েছেন, ছোট ছোট কটা বাচ্চা, শিশু বাচ্চা, অনাথ বাচ্চা, বাপ রেখে দিয়ে মারা গিয়েছে, মার বয়সটা বড় অল্প, রূপ লাবণ্য মায়ের চোখে মুখে এখনো ফুটছে। কেউ কেউ মাকে প্রস্তাবও দিল, যদি তুমি চাও আমরা তোমার সঙ্গে বৈবাহিক সম্পর্কে আবদ্ধ হতে পারি, বিবাহ করতে পারি। বাবার বাড়ির থেকে চাপ, তোমার তো বয়স হালকা, তুমি বিবাহ করে নাও। কিন্তু আম্মা বিবাহ করলেন না। কেন আম্মা আপনি বিয়ে করলেন না কেন? বলছে, আমি বিবাহ করলে হয়তো একটা সুখের সংসার পাব, আমি বিবাহ করলে ভালো একটা স্বামী পাব, আমি বিবাহ করলে সুখ, স্বাচ্ছন্দ্য, আহ্লাদ, ভালো পোশাক, ভালো খাবার সব কিছু হবে। কিন্তু এই ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো, এরা জন্মের মতো বাপ হারিয়েছে, এরা বাপের স্বাদ আর কখনো পাবে না। আমি মা যদি আবার চলে যায়, এরা কার কাছে যাবে? এদের মুখের দিকে তাকিয়ে মা আর কখনো বিবাহ করলেন না। এই সৌন্দর্য, এই রূপ, এ তো চিরকালের জন্যে না। আস্তে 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 মায়ের চোয়ালেতে, মায়ের গালের থেকে রূপটা পালিয়ে গেল, লাবণ্য পালিয়ে গেল, চামড়াগুলো আস্তে আস্তে গুটিয়ে যেতে লাগলো, কালো হয়ে গেল। মায়ের চোখ দিয়ে এখন পিটুটি পড়ে। আল্লাহ রসুল বলছে, মা আমি আর তুই জান্নাতে এইভাবে থাকবো, এই এতিম সন্তানগুলো মানুষ করার জন্য। আমার নবী আজকে এতিম, মা আমেনা কাঁদছে, আজকে যদি আব্দুল্লাহ থাকতো, আজকে যদি আব্দুল্লাহ থাকতো। ঠিক তখন যেন আমার আল্লাহ বলছেন, হায় আমেনা, যদি আব্দুল্লাহ থাকতো কি করতো বলো? আব্দুল্লাহ থাকলে ছোট্ট বাচ্চাটার হাতটা ধরে একটু বাজারে বাজারে ঘুরিয়ে আনতো। আব্দুল্লাহ থাকলে ছোট্ট বাচ্চাটাকে নিয়ে একটা খেলনা কিনে দিত। এতটুকু তো। আমি আমার নবীকে বাজারে ঘোরাবো না, আমি আমার নবীকে দুনিয়ায় ঘোরাবো না, আমি আমার নবীকে নিয়ে একটা ট্যুর, একটা ভ্রমণ করব। এই দুনিয়ার ভ্রমণ না, নৈশ ভ্রমণ, রাত্রের ভ্রমণ, দুনিয়ার মানুষও দেখবে না। আমি আল্লাহ আমার বাড়িতে মেহমান হিসাবে নিয়ে আসবো। পৃথিবীর কোনো মানুষ ওই বাড়িটা কোনোদিন কল্পনাও করেনি, পৃথিবীর কোনো মানুষ ওই জায়গাটা কখনো চোখ দিয়ে দেখা তো দূরের কথা, মন দিয়ে ভাবা তো দূরের কথা, কল্পনারও বাইরে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চ আসমান, ষষ্ঠ সপ্তম আসমান পেরিয়ে দিদারে ইলাহি, আল্লাহর সঙ্গে সাক্ষাৎ, ও আমিনা, তোমার স্বামী থাকলে কত দূর নিয়ে যেত। খেলনা, যদি খেলনার গল্প বলো, আব্দুল্লাহ থাকলে কি করত? একটা ঝুমঝুমি কিনে দিত। আল বেদায়া ওয়ান নিহায়া গ্রন্থে হযরতে আব্দুল্লাহ, হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণিত। নবীজির চাচাই উনি হাদিস বর্ণনা করছেন। আচ্ছা গো নবী, আমি আপনার উপরে পাগল কেন জানেন? বললে কেন? বলছে আপনার মা যখন আপনাকে দোলনায় রেখে দিত, দেখতাম আসমানের চাঁদটা কেমন যেন দুলছে, নড়ছে, নাচছে, ড্যান্স করছে, আর আপনি দোলনায় শুয়ে শুয়ে আকাশের চাঁদের সঙ্গে খেলা করছেন। নবীজি বলতেছেন, চাচা বাচ্চারা কাঁদে তো, এই কান্না থামানোর জন্য মায়ের একটা ঝুমঝুমি দেয় বাচ্চার হাতে, একটা খেলনা দেয় বাচ্চার হাতে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কান্না থামানোর জন্য আসমানের চাঁদকে আল্লাহ নিযুক্ত করে দিলেন। আমার নবী যেন না কাঁদে, নবীর সঙ্গে তুই খেলবি। আসমানের চাঁদটা নবীর সঙ্গে খেলা শুরু করেছে। আমরা জানি যে আমাদের নবীজি 6 বছর বয়সে মাকেও হারিয়েছেন। বাপকে দেখিনি, চোখ দিয়ে দেখিনি, আর মাকে মা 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 বলা বলা শিখেছে। একটা 6 বছরের বাচ্চা সে কত বড় হতে পারে? সেই 6 বছরের বাচ্চাটা মাকে যখন হারাচ্ছেন, আবার অবাক লেগেছে এই জায়গাটায়। যিনি সাইয়্যিদুল মুরসালিন নেতা, যিনি বিশ্ব নেতা, বিশ্ব মানবতার যিনি কল্যাণের মুক্তির দূত, তিনি এমন হবেন কেন? বাবাও নেই, মাও নেই, কেউ নেই, কেন এই অবস্থা কেন? আল্লাহ আমার নবীজিকে নেতা বানাবেন, গোটা পৃথিবীর সামনে নবীকে আইডল বানাবেন, আইকন বানাবেন, নিদর্শন বানাবেন, আকর্ষণ বানাবেন। গোটা পৃথিবী এই নেতাকে দেখবে, বিশ্ব এমন নেতাকে আর কখনো পাবে না। ওই নেতার এক হয়, দুই হয় না। ছোট ছোট মাসুম বাচ্চা যারা দুনিয়ায় ছোটবেলায় বাপকে হারিয়েছে, যারা শিশুকালে মাকে হারিয়েছে, এরা যেন কোনোদিন আঙুল তুলে না বলতে পারে, ওগো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি তো বাপকে হারাননি, আপনি তো মা হারাননি। মা হারানো কি বেদনা, বাপ হারানো কি যন্ত্রণা, ওটা তো আমরা জানি, ও তো আপনি জানেন না। আমার আল্লাহ এই যন্ত্রণা, এই দুঃখ আগে আমার নবীকে সইয়ে দিয়েছেন। অনবী আপনাকে সয়ে নেন, তারপরে দিয়ে কোরআন শরীফে একটা আয়াত দিলেন নবীজি। ও নবীজি, আমি কি আপনাকে এতিম অবস্থায় ছেড়ে দেইনি? আমি কি আপনাকে এতিম অবস্থায় বানাইনি? ফাআম্মাল ফালা তাকহার। সুতরাং আপনি যেন কখনো এতিমদের সঙ্গে দুর্ব্যবহার করবেন না, কঠোরতা ব্যবহার যেন করবেন না, এতিমদের সঙ্গে নরম ব্যবহার করবেন। নবীজির দিনগুলো শুধু দুঃখ আর দুঃখ, দুঃখ আর দুঃখ। 8 বছর 2 মাস বয়সে নবীজি দাদাকে হারালেন। চাচার সঙ্গে নবীজি ব্যবসা করতে গেলেন 12 বছর বয়সে। চাচা আবু তালেবের সঙ্গে নবীজি ব্যবসা করতে গেলেন। নবীজির বয়স তখন 12 বছর। একটা 12 বছর ছেলে কত বড় হতে পারে? চাচাকে ডেকে বলছে, না চাচা, আমি আপনার সঙ্গে একটু ব্যবসায় যাব। চাচা বলছে, তুই এইটুকু ছেলে? বলছে, তাই বলে তো বসে থাকতে পারি না, বাপের কাজের সঙ্গে একটু সহযোগিতা করব। আমার বাপ নেই দুনিয়ায়, মা নেই, আমার বাপ বলতেও আপনি, মা বলতেও আপনি। প্রায় 40 থেকে 44টা বছর এই মানুষটা এক টানা আমার নবীকে একদম পুরো একটা মুরগি যেমন তার ছোট্ট ছানাটিকে নিজের পালকের ভিতরে পুরে রেখে দেয়, ঠিক তেমনই আবু তালেব আমার নবীকে নিজের কাছে রেখেছিলেন। আমরা শুনেছি মক্কার মানুষেরা নবীকে কত অত্যাচার করেছে, কিন্তু বিশ্বাস করেন, যতদিন আবু তালেব ছিল ততদিন না, আবু তালেব চলে যাওয়া। এখান থেকে আমাদের একটা সবক নেওয়ার দরকার যে এই আবু লাহাব যে মানুষটা, যে ব্যক্তিটা আমার নবীকে এত খেদমত করলো, এত ভালোবাসলো, এত মোহাব্বত করলো, দুইজন, একটা হলো খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, একটা হলো আবু তালেব, এই দুইজন। কিন্তু আবু তালেবের ইন্তেকালের সময় আমরা সবাই শুনেছি নবীজি বলেছিলেন, চাচা আপনি তো চলে যাচ্ছেন, কলেমাটা একবার শুধু পড়ে না, আপনি শুধু কলেমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, আমি নবী কথা দিলাম আপনার জন্য আমি সুপারিশ করব। আবু তালেব পড়ল না, কলেমা পড়ি। আজকে আপনি গোটা বিশ্বের মুফতি সাহেবদের কাছ থেকে ফতোয়া নেন যে আবু তালেবের হালাতটা কি, অবস্থা কি, সবাই এক বাক্যে বলবে আবু লাহাবের ক্ষমা হবে না, মাফ হবে না। তবে সাজাটা একটু হালকা। কি হালকা জানেন? আবু তালেবের পায়ের ভিতরে একটা জুতো পরানো আছে, জাহান্নামের জুতো, আগুনের জুতো, এটা হালকা। ওটা জ্বললে মাথায় যে ঘিলুগুলো আছে সেগুলো টকবক করে ফোটে। এটা যদি হালকা আযাব হয় তাহলে ভারী আযাব কোনটা?
এটা হালকা আযাব, এটা হালকা আযাব। আজকে যারা আমরা মিলাদে নবীতে বসেছি, অবশ্যই নবীর মোহাব্বত, নবীর ভালোবাসা আমাদের ভিতরে অবশ্যই আছে নিঃসন্দেহে। যদি আবু তালেবের মতো হয় তাহলে কিন্তু মাপ নেই, আমাদের হতে হবে আম্মাজান খাদিজার মতন ভালোবাসা, যিনি ইসলামের জন্য সব কিছু বিসর্জন দিলেন। বিশেষ করে আমার যুবক ভাইয়েরা, যারা মুরব্বী আছেন, মুরব্বীরা তো কোনো অসুবিধা নেই মাশাআল্লাহ, আমার যুবক ভাইয়েরা আমার খুব ভালো লাগে, ওরা যে কোনো অনুষ্ঠানে যে কোনো সময় যাই বলো না কেন ওরা লাভবাহিক বলে একদম সব সময়। আজকে যুবকেরা আইডিয়াল, আইকন, নিদর্শন, আদর্শ কাকে বানাচ্ছে আমি জানি না। একটা যুবকের যদি চুলের দিকে তাকাই, আমি মাপ চাই আগে থেকে, আমাকে বলতেই হবে, যেহেতু আমি নবীর আদর্শের উপর এখানে লেখা আছে মিলাদে নবী, আমাকে সেটা বলতেই হবে। আমি তাদের বলার জন্য এসেছি, যদি আমার মাথার চুলটা আমার নবীজির মতো না হয়, আমি দেখছি ছেলেরা হাতে বালা পরছে, এটা মেয়েদের কাজ, তুমি কেন পরছো ভাই? আমি তোমার বন্ধু বলে তোমাকে বলছি, শত্রু বলে বলছি না। দেখছি ছেলেটার কানটা ফুটানো, কানে একটা পার্সি, তুমি কেন কানে পার্সি বলো? ওটা তো মেয়েদের কাজ। স্টাইল, স্টাইল, তুমি কার স্টাইল দিচ্ছ? আমাদের স্টাইল তো আমার নবীজির স্টাইল হতে হবে। আদর্শ যদি হয় নবীজির আদর্শ হতে হবে। নেতা যদি কাউকে বানাতে হয় আমার নবীকে বানাতে হবে। সেই নেতার বানানোর দরকার যে নেতাকে আমি হাসরের মাঠে পাবো।